আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি এবং চলে আসছি আজকে নতুন স্পেশাল একটা কালেকশন নিয়ে আপনাদের জন্য। যারা অরিজিনাল পাকিস্তানি জমজমের লোন চান, আজকে এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে অরিজিনাল পাকিস্তানি অরিজিনাল ট্রেডমার্ক করা পাকিস্তানি ডিজিটাল লোনের কালেকশন আপনাদেরকে দেখাবো, যেটা অরিজিনাল অরিজিনাল জমজমের সুইস লোন এবং অরিজিনাল পাকিস্তানি এই জমজমের লোন কটনগুলার দোপাট্টাগুলো কিন্তু থাকে পিওর সিল্কের মধ্যে। তো আজকের এই ভিডিওর প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা থাকবে পিওর সিল্কের মধ্যে। আমাদের পাকিস্তানি ড্রেসের প্রচুর শিপমেন্ট চলে আসছে, পাকিস্তানি ড্রেসের প্রচুর শিপমেন্ট চলে আসছে। শুধুমাত্র দেখেন এখানে কিন্তু লোনের মধ্যে সীমাবদ্ধ না, আমাদের অল সেট আপ প্রচুর কালেকশন চলে আসছে। আমি এই ভিডিওটা ভিডিওটার মধ্যে আজকে আপনাদেরকে আমি এই ভিডিওটার মধ্যে আজকে আপনাদেরকে জাস্ট লোনের অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল লোন, যেটা হচ্ছে জমজমের সুইচ কটনের ড্রেসগুলো আপনাদেরকে আজকে দেখাবো ইনশাল্লাহ। একটু যারা আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এখানে দেখেন অনেক কালেকশন চলে আসছে আমাদের অরিজিনাল পাকিস্তানি জমজম এগুলা। এখানে আসো ইয়াসিন, এটা দেখেন, এটা ব্লু কালার। কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ navy blue colour, navy blue hundred percent ডিজিটালের মধ্যে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড। এটা original Pakistani digital lawn, original Pakistani জমজমের সুইচ লোন। এই যে প্যান্টের কাপড় সম্পূর্ণ পিওর সুইচ ভয়েলের মধ্যে, এটা পিওর সুইচ ভয়েল কটনের মধ্যে এটা। এই যে এটা দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা হচ্ছে পিওর সিল্কের দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা পাবেন হচ্ছে পিওর সিল্কের দোপাট্টা। এই যে দোপাট্টা দেখেন, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। যেটা যারা আপনারা অরিজিনাল পাকিস্তানি জমজমের সুইচ চান, জমজমের লোন চান, আমি বলবো আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে চলে আসবেন, এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা ইয়েলো কালার, এটা ইয়েলো কালার দেখেন, অনেক সুন্দর ড্রেস। প্রত্যেকটা ড্রেস আজকে আমরা আপনাদেরকে মাত্র কত টাকায় দিচ্ছি এগুলা? মাত্র এক হাজার টাকা। এই যে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং এই যে দোপাট্টা দেখেন, অনেক সুন্দর পিওর সিল্কের মধ্যে দোপাট্টা। দোপাট্টা থাকবে হচ্ছে পিওর সিল্কের মধ্যে, অনেক সুন্দর। প্রচুর কালেকশন চলে আসছে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। এবং এগুলো আঠারোশো টাকার ড্রেস, বর্তমান বাজার মূল্য এগুলো আঠারোশো। অরিজিনাল পাকিস্তানি জমজম, বর্তমান বাজার মূল্য আঠারোশো, বাট আমরা এই ড্রেসগুলো আজকে আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন দোপাট্টা, এটা পার্পেলের মধ্যে, শেডের মধ্যে খুব সুন্দর। এখানে ডিজাইন দেখেন, আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাবো আপনাদেরকে। এই যে ডিজাইন দেখেন কত পরিমাণে কালেকশন আসছে, প্রচুর কালেকশন, সব পিওরের মধ্যে, পিওরের মধ্যে থাকবে। এই যে কালারটা দেখেন অ্যাশ কালার, অরিজিনাল জমজমের সুইচ লোন এগুলা। এই যে কালারটা অ্যাশ কালার, এটার প্রাইসও দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়। দেখেন এই যে, এই যে অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। যারা এখনো আমাদের শোরুম আসেন নাই, আমি বলবো একবার হলো আমাদের শোরুম ভিজিট করে যান। এই যে দেখেন অনেক আমাদের পাকিস্তানি শোরুমে অনেক কালেকশন আসছে। এটা হচ্ছে, এটা পিচ কালার, অনেক সুন্দর, অনেক অনেক লোনের কালেকশন আসছে। এবং লোনের পাশাপাশি এই টাইপের এখানে কিন্তু লাক্সারি ড্রেসের কালেকশনও চলে আসছে আমাদের এই শোরুমটার মধ্যে, পাকিস্তানি ড্রেসের। এবং এই পাশটার মধ্যে দেখাই কি নতুন কালেকশন আমাদের চলে আসছে। যারা পাকিস্তানি ড্রেস নিতে চান অবশ্যই শোরুম ভিজিট করবেন। এই ড্রেসগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল, ফ্যাশনেবল যেটা, যেটা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেস, এগুলো পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেসগুলা, কিন্তু আমরা এই ড্রেসগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায়। দেখেন ওয়াও, লাক্সারি শিফন, এটা ধরেন তো ভাই, এটা লাক্সারি শিফনের মধ্যে খুলেন, অনেক সুন্দর ড্রেস। এই যে এখানে আনো, এটা এখানে কিন্তু সম্পূর্ণ জারদৌসি জরিতে কাজ এবং গলার প্যানেলটার মধ্যে টার্সেল করা, গলার প্যানেলটার মধ্যে টার্সেল করা, খুব সুন্দর। নিচের প্যানেল, এই যে নিচের প্যানেল দেখেন এখানে টার্সেল করা আছে, এখানে টার্সেল করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এটা হচ্ছে pant plus inner four piece collection. এবং দোপাট্টাটা খুলেন, এটার দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে, দোপাট্টা থাকবে শিফনের মধ্যে দোপাট্টা। এই যে দোপাট্টা দেখেন কত বড়, শিফনের মধ্যে, মাত্র তিন হাজার। এটার প্রাইস দিচ্ছি আমরা তিন হাজার টাকায়। এবং এই পাশটার মধ্যে আরেকটা ড্রেস, এই ড্রেসটা একটু খুলেন, এটা এটা অফ হোয়াইট কালার, এই ড্রেসটার প্রাইস দিচ্ছি বাইশশো না, এটা বাইশশো টাকা। এটা হচ্ছে প্রিমিয়াম মসলিনের, এগুলো ফোর পিস কালেকশন পাবেন, এগুলো প্রত্যেকটা ফোর পিস কালেকশন থাকবে। যে ডিজাইনটা দেখেন প্রিমিয়াম মসলিনের, এবং কাজগুলো একটু কাছ থেকে দেখাও, এগুলো সব সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর, খুবই সুন্দর ড্রেস। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট প্লাস ইনার। এবং দোপাট্টা দেখেন একটা শাড়ি, দোপাট্টা অনেক গর্জিয়াস, দোপাট্টা হচ্ছে একটা শাড়ি, সম্পূর্ণ সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইট টাইপের একটা কালার, এটা ড্রেসটা অনেক সুন্দর, এটা এটা সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ, অল বডিটার মধ্যে, অল বডিটার মধ্যে কাশ্মীরি সুতার কাজ করা। দেখেন এখানে মিনাকারি সুতার কাজ করা আছে। ফ্যাশনেবল ড্রেস, এগুলো প্রত্যেকটা পাকিস্তানি ফ্যাশনেবল ড্রেস। ইভেন আমাদের এই এই পাশটার মধ্যে দেখাও, পাকিস্তানি অনেক ড্রেসের কালেকশন আসছে আমাদের, অনেক পাকিস্তানি ড্রেসের কালেকশন আসছে। শোরুম ভিজিট করবেন, শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।